ফুটপাত জবরদখল উচ্ছেদের বিষয়ে অনুরোধ জানালো hemtabad পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত। hemtabad বাজারের সামনে রাস্তার দুপাশে ফুটপাতগুলিকে দখল করে তাদের পসরা রেখে ব্যবসা করছেন ব্যবসায়ীদের একাংশ। বৃহস্পতিবার এই জায়গা পরিদর্শন করেন hemtabad পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী, সাথে ছিল পুলিশও। hemtabad গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী জানিয়েছেন, এই বাজারের সামনে ফুটপাত দখল থাকায় সমস্যা হচ্ছে, ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা, তাই এই ফুটপাত দখলদারদের উচ্ছেদ করে এখানে ড্রেন নির্মাণ করা হবে, যার জন্য গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে 2,60,000 টাকা বরাদ্দ করা হয়েছে।
আজকে যেটা ছিল hemtabad বাজার, সবজি বাজার এবং মাছ বাজার, মাংস বিক্রি হয়, সেই বাজারে যে ফুটপাতের রাস্তার উপরে যে দোকানগুলো আছে বারান্দা তুলে ধরছে, সেই বারান্দাগুলোকে আমরা সরাতে বললাম। এবং কেন সরাতে বললাম, বাজারের পাশ দিক দিয়ে আমরা ড্রেন করব, সেই ড্রেনে আমাদের hemtabad গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে 2,60,000 টাকা বরাদ্দ আছে একটা ড্রেন। সেই ড্রেনের কাজ করতে গিয়ে আমরা বাধায় পড়তেছি, সেই বাধা যাতে না পড়তে হয়, কাজটা যাতে হয় এবং বাজারটাও পরিষ্কার থাকবে। এই পরিষ্কার এবং পরিচ্ছন্নতা রাখতে আমরা বাজারে যে ফুটপাত দখল করে আছে সেই ফুটপাত পরিষ্কার করার জন্য সবাইকে অনুরোধ করে গেলাম। আজকে আমরা হয়তো কালকে একটা নোটিশ করে দেবো, দুদিনের মধ্যে সরাতে হবে।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट EMI, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।